এক বোতল পানির দাম সর্বোচ্চ কত হতে পারে? তিরিশ টাকা, চল্লিশ টাকা অথবা পঞ্চাশ টাকা। তবে আজ আপনাদের এমন এক বিশেষ ধরনের পানির সাথে পরিচয় করিয়ে দিব যেটির এক বোতলের মূল্য হলো প্রায় সত্তর লক্ষ টাকা। স্বর্ণ ও হীরের চেয়েও মূল্যবান এই পানির নাম হলো আকুয়া দা ক্রিস্তালো ত্রিবুতো আ মোদিগিলানি। দুই হাজার দশ সালে বিশ্বের সবচেয়ে দামি পানির খেতাব পেয়েছিল এটি। সেই বছর মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে অনুষ্ঠিত এক নিলামে ষাট হাজার ডলার বা সত্তর লক্ষ বত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছিল আকুয়া দা ক্রিস্তালো নামের বিশেষ এই পানি। মাত্র সাতশো পঞ্চাশ মিলিমিটার পানি যখন সত্তর লক্ষ টাকায় বিক্রি হয়, তখন স্বাভাবিকভাবেই মাথায় প্রশ্ন ওঠে যে এই পানিতে নিশ্চয়ই কোনো বিশেষত্ব আছে। আসলে এই পানিতে মিশ্রিত আছে চব্বিশ ক্যারেট স্বর্ণ। মহামূল্যবান এই পানিতে চব্বিশ ক্যারেটের পাঁচ গ্রাম স্বর্ণের ধুলা মেশানো হয়। এই কারণেই আকুয়া দা ক্রিস্তালো পানির দাম এত বেশি। স্বর্ণ মিশ্রিত থাকায় এই পানিতে ক্ষারের মাত্রা সাধারণ পানির তুলনায় অনেক বেশি। তাছাড়া বিশেষ এই পানি ভূগর্ভ হতে সংগ্রহ করা হয় না। ফ্রান্সের একটি ঝর্ণা, ফিজি দ্বীপের একটি প্রস্রবণ ও আইসল্যান্ডের হিমবাহ হতে পৃথিবীর সবচেয়ে দামি এই পানি সংগ্রহ করা হয়।